হ্যালো।
হ্যাঁ, কে বলছেন?
সালাম আলাইকুম। আমি দেউলি থেকে বলতেছিলাম ম্যাডাম, একটা অভিযোগ দিছিলাম, ওই যে পাকুড়িয়া বিলের মাটি লুটপাট হয়ে যাচ্ছে, আপনাদের কিছুই করার নাই ম্যাডাম।
হ্যাঁ, ওয়ালাইকুম। কেন, আমরা তো এটা বন্ধ করা হয়েছে। করার নাই মানে আবার কি? উল্টাপাল্টা কথা বলেন কিসের জন্য?
12-14টা ট্রাক মাটি নিয়ে যাচ্ছে, কোথায় বন্ধ হলো?
তো বন্ধ তো একবার করা হয়েছে, এখন ওরা চালু করছে, আবার বন্ধ করবো।
12 থেকে 14টা ট্রাক লাগছে মাটি নিয়ে যাচ্ছে ম্যাডাম।
কিছুই করার নেই মানে কি? এই ধরনের কথা বলেন কিসের জন্য? আমাকে জানাইছেন কাজ হবে।
12 থেকে 14টা ট্রাক মাটি নিয়ে যাচ্ছে, তা আপনাদের কিছু।
ঠিক আছে, আমি দেখছি।
বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী ও আমার অত্যন্ত আপনজন বগুড়াবাসী, সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম। আমি এগুলি সচিত্র প্রতিবেদন আনতে গিয়ে ঝামেলায় পড়ে যাই এবং আমার ওই ঝামেলাটা খুব ভালো লাগে, কারণ আমার মায়ের, আমার বোনের যদি ইজ্জত বাঁচাতে গিয়ে আমি যদি কোনো বাধার সম্মুখীন হই, সেই বাধা যখন আমি পেরিয়ে বের হই তখন নিজেকে খুব আনন্দবোধ মনে হয়। আজকে যে ঘটনাটি বলবো, এই ঘটনাটি বগুড়ার বহুল আলোচিত যে উপজেলা অপরাধ প্রবণতা বেশি, চুরি বেশি, ডাকাতি বেশি, সরকারি সম্পদ লুট বেশি, অত্যন্ত জঘন্যতম অপরাধ বগুড়ার মধ্যে একটা উপজেলায় হয়, সেটা হচ্ছে শিবগঞ্জ উপজেলা। মানে এহেন কোনো অপরাধ নাই যে সেই উপজেলায় হয় না। দলিল লেখক থেকে শুরু করে যদি আমি কাউকে বলি যে বোবার সম্পত্তি আরেকজন নিচ্ছে, সেটাও যখন প্রশ্ন করা হয় রেজিস্ট্রার সাহেব, সে বলে যে আপনারা আইন করে এটা আটকান। মানে বিভিন্ন রকম অপরাধ দেখতে দেখতে, অপরাধ যদি কেউ দেখতে চান বাংলার দেশের আমাদের কৃষ্টি কালচারে, তাহলে আপনাকে শিবগঞ্জ থানায় এক মাস অপেক্ষা করতে হবে। ওখানে যে অপরাধ সৃষ্টি হয় সে অপরাধ বাংলাদেশে আর কোথাও দেখতে পাবেন বলে আমার মনে হয় না। আপনাকে নতুন করে আপনাকে ভাবতে শেখাবে যে আসলে কি করতে হবে। আপনার দেউলী ইউনিয়নের একজন ভদ্রলোক, নাম মোহাম্মদ আশরাফ আলী, উনি জেলা প্রশাসক মহোদয়ের কাছে এই আবেদনটি করেছে। এই আবেদনের ভিত্তিতেই আমি গিয়েছিলাম দেউলী ইউনিয়নের পাকুড়িয়া মৌজায় 318 নম্বর দাগে ইজারাকৃত সরকারি খাস পুকুরের মাটি অবৈধভাবে দেদারসে বিক্রি হচ্ছে দিন এবং রাতে। অভিযোগ উঠেছে লিজদাতার নামে এবং ওখানে যিনি চেয়ারম্যান, এবং ইনি কিন্তু সেই আলোচিত চেয়ারম্যান, ভোটের বাক্স 32 থেকে 100 রাউন্ড বা 200 রাউন্ড গুলি ফোটায়া র্যাব, বিজিবি, পুলিশ মিলে ওখান থেকে ভোটের বাক্স নিয়ে আসা উপজেলায় গণনা করা তাকে চেয়ারম্যান করা হয়েছে, এত জনপ্রিয় চেয়ারম্যান। তারপরে সেই মামলাটি কি হইল, সেই ঘটনাটি কি হইল, এটা অজানা কাহিনীর মতো আমরা আর জানতে পারলাম না। এত জনপ্রিয় চেয়ারম্যান, কারণ ওনাকে তুলতেই হবে। কি কারণে তুলতে হবে? উনি আওয়ামী লীগ করে, ওনাকে হারালে বা উনি যদি হেরে যায় জনগণের ভোটে, তাহলে আওয়ামী লীগের আর সম্মান থাকে না, আওয়ামী লীগের সম্মান ভুলুণ্ঠিত হয়ে যায়। যার কারণে ওখানে ভোট গণনা হলে উনি ব্যাপক ভোটে হেরে যাবে, এটা না দিয়ে ওখানে সাধারণ মানুষের মাঝে যখন ভোট গণনা হচ্ছিল তখন গুলি ফোটায়া এবং পুলিশ, র্যাব, প্রশাসন, নির্বাচন কমিশনের লোকজন এমন একটা ভূমিকা করলো যে অল্পের জন্য যে অপোজিশনের লোক, সে অপোজিশনের লোক যদি শান্ত না হতো বা ভয় না খাতো, তাহলে ওখানে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে কতজন মানুষের প্রাণ যেত। যেরকম বকরি, হাঁস, মুরগি মরে, আমাদের কিছু যায় আসে না। এই গাবতলী উপজেলাতেও কিন্তু এই কাহিনী হয়েছিল, একটা ইউনিয়নে চারজন লোক গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। আমি এই কথায় যেতে চাই না। যে আমি যেটা বলতে চাই, একজন ইউএনওর কতটুকুই দায়িত্ব সে পালন করবে, উনিও তো একটা পরিষদের বিভিন্ন রকম দায়িত্বে থাকে। উনি অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে অ্যাকশনে গেছে, পুলিশে বলছে, পুলিশও গেছে, কিন্তু ওই
হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
আসসালামু আলাইকুম। আমি দেউলি থেকে বলতেছিলাম ম্যাডাম, একটা অভিযোগ দিছিলাম, ওই যে পাকুড়িয়া বিলের মাটি লুটপাট হয়ে যাচ্ছে, আপনাদের কিছুই করার নাই ম্যাডাম।
হ্যাঁ, ওয়ালাইকুম। কেন, আমরা তো এটা বন্ধ করা হয়েছে। করার নাই মানে আবার কি?
কোথায়? মানে 12-14টা ট্রাক মাটি নিয়ে যাচ্ছে, কোথায় বন্ধ হলো?
উল্টাপাল্টা কথা বলেন কিসের জন্য? তো বন্ধ তো একবার করা হয়েছে, এখন ওরা চালু করছে, আবার বন্ধ করবো।
12 থেকে 14টা ট্রাক যাচ্ছে, মাটি নিয়ে যাচ্ছে ম্যাডাম।
তো সেই করার নাই মানে কি? এই ধরনের কথা বলেন কিসের জন্য? আমাকে জানাইছেন কাজ হবে।
12 থেকে 14টা ট্রাক মাটি নিয়ে যাচ্ছে, তা আপনাদের কিছু
ঠিক আছে, আমি দেখছি।
যে কার সেই ডাকাতেরা যেরকম ডাকাতি করে পুলিশ যাওয়ার আগে চলে যায়, ঠিক মাটি কাটার আলাকেরও একই ঘটনা। ওখানে এক্সকেভেটর মেশিন আমি দেখলাম, এবং গত রাতে যে মাটি কাটছে, এবং দেখেন কি আশ্চর্য ব্যাপার, তারা মাটি কাটা আবার মাটিটা এমনভাবে রাখা আসে যাতে কেউ বুঝতে না পারে যে গত রাতে মাটি কাটা হয়েছে। এবং সেই মাটিটি যেদিক দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে একদম ফসলি জমি, সেই দুই জমির মাঝখান দিয়ে রাস্তা কাটে ফসল নষ্ট করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে। এটা কি শুধুই ইউএনও মহোদয়ের দায়িত্ব?
এলাকার মানুষের কোনো দায়িত্ব নাই, এলাকার চেয়ারম্যানই যেখানে জড়িত সেখানে আর কে কথা বলবে? তার মধ্যে চেয়ারম্যান আবার আওয়ামী লীগ করে। আওয়ামী লীগ করার চেয়ারম্যানে কেউ বলবে, বললেই সে একটা মামলা খাবে, হয় চাঁদাবাজির মামলা খাবে, নাহলে নারী নির্যাতন মামলা, যে কোনো একটা মামলায় ওই লোকটা জড়িত হয়ে পড়বে। এই মামলা হামলার ভয়ে আমার গ্রামগুলা যেন মূক ও বধিরের মতো হয়ে গেছে, তারা কথা বলতে চায় না। কাউকে জিজ্ঞাসা করলাম একজনকে, উনি ভাবটা দেখালো যে ওই জমি কাটছে তা আমার কি, তার মানে উনি কোনো, আমি ওইটুকু জিজ্ঞাসা না করলে হয়তো বা খুশি হতো। আমি শিবগঞ্জ প্রশাসনের কাছে এবং ইউএনও মহোদয়ের কাছে অনুরোধ করব যে সরাসরি এখানে যার নামে লিজ দেওয়া হয়েছে এবং চেয়ারম্যান মহোদয়ের নামে আপনি একটা মামলা করে দেন। সরকারি সম্পত্তি লুণ্ঠনের দায়ে যে যে ধারা আসে, আপনি কারো কথা শোনেন না, আপনি আমার মাকে বাঁচান, আপনি আমার বোনকে বাঁচান, আপনি বাংলাদেশকে বাঁচান। এই দেশ কারো হাতে লিজ দেওয়া হয়নি, এই দেশ চালাবে ভালো মানুষ, এই দেশে থাকবে ভালো মানুষের নেতৃত্ব। এই দেশে যে সমাজ গঠন হবে সেই সমাজে ভালো লোকজন যাতে বসবাস করে সেই পরিবেশগুলি আপনারা সরকারি দপ্তরে যারা বসে আছেন আপনারা এটা রক্ষা করেন, আপনারা ছাড়া আর কেউ নাই। আমাদের রাজনীতিবিদদের উপর আর চুল পরিমাণ আমাদের বিশ্বাস নাই, কারণ রাজনীতিবিদদের পেটের খুলিটা এত বড় হয়ে গেছে যে সারা পৃথিবী যদি আপনি ঢুকে দেন তাও মাঝখানে একটু খালি থাকবে। আর অর্থের কথা যদি বলি তাহলে বাংলাদেশ ব্যাংকের ভোল্টও যদি আপনি তাদেরকে দেন তাও গোনা হয়তো 500 টাকা শর্ট পড়তে পারে। কি বলবো আমি আর, আমার বলার কিছু নাই। আমি যতদূর চেষ্টা করে যা পাই আমি জনগণের মাধ্যমে এবং প্রশাসনকে জানাতে চাই, যদি পারেন তাহলে আপনারা আমার এই দেশটাকে রক্ষা করেন। আপনাদের কাছে আকুল আবেদন। আবার দেখা হবে, খোদা হাফেজ।